Agriculture360 ডিগ্রির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গবাদি পশুর স্বাস্থ্যের জন্য বিশেষ করে কৃমির ইনজেকশন করার পর লিভার টনিক খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। কিন্তু পশুকে লিভার টনিক খাওয়াতে গিয়ে আমরা অনেকেই বিড়ম্বনার শিকার হই। অনেক সময় রোগ আক্রান্ত পশুকে লিভার টনিক কোনোভাবেই খাওয়ানো যায় না, আর খাইলেও তা অনেক কষ্টে খাওয়াতে হয়। এই বিড়ম্বনা থেকে মুক্তির জন্য আপনাদেরকে পরিচয় করিয়ে দিব হেপাভিটা ইনজেকশনের সাথে। হেপাভিটা একটি আদর্শ লিভার টনিক, যার কার্যকারিতা লিকুইড লিভার টনিকের চেয়ে অনেক বেশি। এটি তৈরি করছে ইগল ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং মার্কেটিং করে থাকে ACI pharmaceutical limited. এটি 100 মিলি প্যাকেজে পাওয়া যায়। এই ইনজেকশনে গুরুত্বপূর্ণ যে উপাদানগুলো আছে তা হলো thiamine hydrochloride, B2 pyridoxine hydrochloride, cyanocobalamin, ascorbic acid, nicotinamide সহ বেশ কিছু উপাদান, যা পশু পাখির জন্য খুবই কার্যকরী উপাদান। পশুকে ইনজেকশন করার আরও একটি সুবিধা হলো, ইনজেকশন করলে পশুর শরীরে ওষুধ খুব দ্রুত শোষিত হয় এবং এর কার্যকারিতা বৃদ্ধি পায়। 100 মিলি হেপাভিটা এর সর্বোচ্চ খুচরা মূল্য 360 টাকা মাত্র। এর প্রয়োগ মাত্রা হলো বড় প্রাণীর ক্ষেত্রে 10 থেকে 20 মিলি, মাঝারি ধরনের প্রাণীর ক্ষেত্রে 5 থেকে 10 মিলি এবং ছোট প্রাণীর ক্ষেত্রে 1 থেকে 2 মিলি পর্যন্ত ইনজেকশন করতে হয়। তবে আপনারা নিজেরা কেউ ইনজেকশন প্রয়োগ করবেন না। প্রয়োগ করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের মাধ্যমে প্রয়োগ করবেন এবং পরামর্শ নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।